এমন কোন ব্যক্তি আছে যাকে প্রথম দেখাতেই আমরা বিশ্বাস করি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি অষ্টগ্রামে সেই ঐতিহাসিক আলপনার জায়গায়, যেখানে 14 কিলোমিটার জায়গা জুড়ে আলপনা আঁকা হয়েছে এবং বিশ্ব রেকর্ড করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এটা আমাদের জন্য একটা বিশেষ পাওনা। তো সেই জায়গায় চলে এসেছি। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান চৌধুরী পিয়াস।
আসাদুজ্জামান চৌধুরী পিয়াস।
জি, আমি একটা এনজিওতে আছি, পপিতে।
কি করে হয়?
আমি ফুলেঘাট শাখায় আছি। আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা, খালিয়াজুড়ি উপজেলায়।
আচ্ছা, আপনার নেত্রকোনা থেকে এই পর্যন্ত কি কারণে আসছেন?
আমি আসছি, আসলে থাকি ফুলেঘাটে, এই জবের জন্য এখানেই অবস্থান। তো আজকে যেহেতু হলিডে, এই জন্য ছুটিতে এখানে আলপনা দেখতে আসছি আর কি।
আলপনা দেখতে আসছেন। আলপনা দেখতে কেমন লাগতেছে?
জি জি, অনেক ভালো লাগতেছে, অনেক মানুষের সমাগম এবং এটা একটা মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে যাবে, এটা তো একটা আনন্দের বিষয়।
বাংলাদেশ যে বিশ্ব রেকর্ড করলো, এতে আপনার অনুভূতি কি?
এটা আসলে আমরা একটা ছোট্ট দেশ, কিন্তু আমাদের এই বিভিন্ন ছোটখাটো জিনিস দিয়ে আমরা ঐতিহ্যবাহী একটা কিছু করতে পারতেছি, এই জন্য আসলে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি জি, আমি প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন জিনিস দেখতে বিভিন্ন আকৃতির হয়, তাই না?
জি জি,
গোল আকৃতির হইলে আমরা তাকে গোল বলি, চৌকোনা আকৃতির হইলে আমরা বলি চারকোনা, তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস দেখতে চারকোনা কিন্তু আমরা বলি গোল? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
দেখতে চার গুণে দেখ
2, 3,
বলে দেন।
4, 5, 6, 7। দেখতে চারকোনা কিন্তু আমরা বলি গোল, সেটা কোন জিনিস? 8, 9,
পাস,
9.5।
পারলাম না, পাস।
পাস করে দেবো?
জি
ঠিক আছে, পাস। দর্শক, উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই, বাকি রইল দুইটা। যদিও দুইটার মধ্যে উনি দুইটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে। আপনি কি বাকি দুইটার জন্য প্রস্তুত?
জি জি, বলেন।
ঠিক আছে, আপনার জন্য 2 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, পাখি বিভিন্ন ডাকে ডাকে, তাই না?
হ্যাঁ, জি জি।
কোন পাখি ভাতিজার ডাক ডাকে? ভাতিজা যে নামে ডাকে পাখিটা ওই নামে ডাকে, সেটা কোন পাখি? 10 সেকেন্ড সময় থাকবে।
কাক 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 কাক।
1, কাক। কিভাবে?
জি জি, কাক কাক তো কা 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 বলে।
কাক কাকা করে ডাকে, অর্থাৎ ভাতিজার ডাক ডাকে।
কাকা, জি
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পারছেন।
জি
আপনার জন্য সর্বশেষ চান্স, যদি এটা পারেন আপনার জন্য পুরস্কার থাকবে। প্রস্তুত?
জি জি, প্রস্তুত।
ঠিক আছে, দেখা যাক সর্বশেষ চান্স আপনি কতটুকু পারেন। সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন ব্যক্তি আছে যাকে প্রথম দেখাতেই আমরা বিশ্বাস করি, তাকে বিশ্বাস করি এবং তার সাথে অনেক দূর পর্যন্ত চলে যাই, সেটা কে? ব্যক্তিটাকে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, দুই,
পারিবারিক বলতে তো বাবা হয়, বাবা হবে এটা।
বাবারে তো আমরা প্রথম দেখাতেই বিশ্বাস করি না এবং তার সাথে অনেক দূর চলে যাই না। অপরিচিত একটা ব্যক্তি, তাকে আমরা প্রথম দেখাতেই বিশ্বাস করি এবং তার সাথে অনেক দূর চলে যাই। তিন, চার, না হেল্প নেওয়া যাবে না। পাঁচ, ছয়,
বুঝি নাই।
সাত, হেল্প নেওয়া যাবে না।
কি?
আট,
গাড়ির চালক।
হেল্প করে দিছে
কিছুটা।
কে? উনি কে হয়?
আর বন্ধু।
আপনার ফ্রেন্ড। দেখি আপনি আসেন, একটু এদিকে আসেন। আপনি কি বলছেন?
আমি বলছি গাড়ি চালক, ড্রাইভার,
গাড়ির চালক মানে ড্রাইভার, অর্থাৎ সেটা কি ড্রাইভার?
যে কোনো ড্রাইভার হতে পারে, অটো ড্রাইভার হতে পারে, রিক্সা ড্রাইভার হতে পারে, গাড়ি ড্রাইভার হতে পারে।
কিভাবে?
কিভাবে মানে আমি এক জায়গায় যাব, তখন আমি ড্রাইভার যাবো, উনি চিনি না, কিন্তু ড্রাইভার যে ওটা তো তার পরিচয়।
প্রথমেই তাকে দেখি এবং বিশ্বাস করি এবং তার সাথে অনেক দূর চলে যায়। এটাকে সঠিক হিসাবে নেব?
নিতে পারেন, কিন্তু আমার বিবেচনা এটা নেওয়া হবে না, কারণ সে তো অন্য জায়গায় যেতে পারে, আমার গন্তব্যে নাও যেতে পারে।
আমরা প্রথম দেখাতেই সেটা অন্য জায়গায় ওই ড্রাইভার না গেল আরেকটা ড্রাইভার তো যাবে, তাহলে সেটাও তো আপনার অপরিচিত।
আচ্ছা, নিতে পারেন অবশ্যই।
তাহলে কি নেবো?
জি, নিয়ে নিন।
নেবো?
আমি নিলাম, অবশ্যই
রাইট রাইট রাইট, একদম রাইট। বন্ধু যেহেতু হেল্প করছে, তো বন্ধুর হেল্পটা আমি নিয়ে নিলাম। তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো আছে।
আপনি তো সর্বশেষ এসে যোগ দিলেন, ছক্কা মেরে দিলেন।
অবশ্যই
আপনারটা না হলে কিন্তু পুরস্কার পাইতো না।
না, অবশ্যই বন্ধু তো অবশ্যই।
বন্ধু ঠিক আছে, বন্ধু বন্ধুর পাশে থাকবে, এটাই স্বাভাবিক।
Thank you. আপনাদের চ্যানেলের সকল
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ, আপনার চ্যানেলকে
বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
ওকে ওকে, ভালো।